হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আমরা সবাই একটু ঘুরতে বেরোলাম। তো আমরা এখন যাচ্ছি জলেশ্বরে। তো জলেশ্বরে মন্দিরে সবাই মিলে আজকে একটু গেলাম, আমরা চলে এসেছি জলেশ্বর। তো জলেশ্বর মন্দির ঘুরে আমরা কিছুক্ষণ একটু এই পুকুরের এখানে এসে বসেছিলাম। দেখো কি সুন্দর, কত বড় পুকুর। আর আজকে কিন্তু রোদ ওঠেনি, কুয়াশা কুয়াশাই ছিল, তাই ওয়েদারটা এরকম লাগছে, মেঘলা মেঘলা। ময়ূর কিন্তু এখানেই বসে আছে ওর ঠামি দাদুর সাথে। আর এখানে দেখো গেট বন্ধ ছিল, তাই এখানেই বসে আছে। আর এই গাছটায় দেখো কত ডালা বাঁধা, সবাই যে যার মতো করে ডালা বাঁধে। আর আমরা এখানে দেখো একটা কত বড় মাঠ, এখানে কত অনুষ্ঠান হয়, অনেকে পিকনিকও করে, এখন হয়তো করছে। এবার আমরা চলে যাব পার্কে। আর এখানে দেখো নোটিশ বোর্ড ছিল, একুশে ডিসেম্বর যেহেতু আমরা গিয়েছিলাম, তো একুশে ডিসেম্বর বন্ধ ছিল, তো যেহেতু আমরা জানতাম না চলে গেছিলাম। তা আমরা দুটোর সময় গেছি, সেখানে ওরা খুলছিলই না পার্ক। তো বিকাল চারটের সময় আমাদের বলেছিল অপেক্ষা করতে, বিকাল চারটের পরে খুলবে। তো আমরা এতক্ষণ কিন্তু বসেই ছিলাম, শুধু পার্কে যাব বলেই। তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে ওরা খুললো। তারপরে দেখো আমরা পার্কে এখন আধ ঘন্টার জন্যে ওরা খুলেছিল পার্কটা। তো আমরা দেখো এখন পার্কের মধ্যে ঘুরছি। সত্যিই খুবই সুন্দর গাছগুলো এত সুন্দর করে কাটিং করার, বিশেষ করে এই যে লেবু বাগান, এই লেবু বাগান দেখার জন্যেই এতটা এতক্ষণ ওয়েট করেছিলাম। দেখো কত লেবু হয়েছে গাছে, খুবই সুন্দর লাগছে দেখতে, কত লেবু। তো তোমরা যারা জলেশ্বর এই সময়টা আসোনি, শীতের সময়, তারা অবশ্যই একবার আসবে, এসে দেখবে, মন্দিরও দেখা হয়ে যাবে আর এই লেবু বাগানও দেখা হয়ে যাবে। তো এরা দেখো যে যার মতোই আছে, এরা খেলতে ব্যস্ত, দাদা ভাই দুজন এখন স্লিপ চড়ছে। তো পার্কের মধ্যে সমস্ত রকম কিছুই আছে, দোলনা থেকে শুরু করে স্লিপ, তারপরে ফুল, স্ট্যাচু, অনেক কিছুই আছে, খুবই ভালো লাগবে। তো যেহেতু পার্ক আজকে বন্ধের দিন, তো অনেক রিকোয়েস্টের পরে খুলেছে, তাই আধ ঘন্টা সময় দিয়েছে। আধ ঘন্টার মধ্যে দেখা যায় বলো, এত বড় পার্ক।
আর বাচ্চারা তো গেলে তো একটু আনন্দ করবেই, খেলবেই। আর সত্যি ফুলগুলো এত সুন্দর, এত গাছগুলো কাটিং করে সুন্দর করা, মানে আধ ঘন্টায় কি কিছুই দেখা যায়? তবুও আমরা যেহেতু কথা দিয়ে ঢুকেছিলাম, তাই আমাদের আধ ঘন্টার মধ্যেই বেরিয়ে আসতে হলো পার্ক থেকে। তো আমরা ঘুরে বেরিয়ে আসলাম। তো আমরা এবার রওনা হবো বাড়ির দিকে। আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.